এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। জি, আপনি এজেন্ট নিয়েছেন?
জি।
কত টাকা মহারণা?
65,599।
আচ্ছা, তিনি অনুমতি দিয়েছেন?
জি।
আবার বলেন।
দিয়েছে।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাহুল প্রামাণিক। আমার ওয়াইফের নাম হচ্ছে, হবু স্ত্রীর নাম হচ্ছে কেয়া জান্নাতি একা।
আপনার ওয়াইফ হয়নি এখনো? কেয়া জান্নাতি একা। জি, বাড়ি?
বাড়ি আমাদের নাগেশ্বরী থানা।
আচ্ছা, এই কেয়ার একার কে হন আপনি?
আমি কেয়া জান্নাতি পিতা হই।
মাশাআল্লাহ। তা কত টাকা মহারণা?
10,000 টাকা মহারণা।
মাশাআল্লাহ। তিনি অনুমতি দিয়েছেন?
জি।
আপনার মেয়ে অনুমতি দিয়েছেন?
জি, দিয়েছে।
মাশাআল্লাহ। আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম আক্তার।
জি, আপনার হবু স্ত্রীর নাম?
জাহারুন্নেসা টুম্পা।
আচ্ছা, টুম্পা। টুম্পা কে হন আপনি?
বড় ভাই।
আপনি বড় ভাই হন। আচ্ছা, মহারণা কত?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। তিনি অনুমতি দিয়েছেন?
জি।
এজেন্ট দিয়েছেন? মাশাআল্লাহ। জি, আপনি বলেন।
রাকিবুজ্জামান রিপন।
এই পাত্রের নাম রাকিবুজ্জামান রিপন। জি।
ওর নাম তাসমিমা জান্নাত তাসমি।
হবু স্ত্রীর নাম তাসনিমা তাসমি।
জান্নাত তাসমি।
আপনি বাবা হন। অনুমতি দিয়েছে?
হ্যাঁ, অনুমতি দিয়েছে।
কত টাকা মহারণা?
50,000।
50,000। জি, আপনি বলেন।
মোহাম্মদ ফুয়াদ হাসান।
এই পাত্রের নাম মোহাম্মদ ফুয়াদ হাসান। জি, আপনার হবু স্ত্রীর নাম?
মোসাম্মদ হাওয়া বিবি।
হাওয়া বিবি। জি, আপনি হাওয়া বিবির কে হন?
আমি হাওয়া বিবি চাচা হই।
চাচা হন। অনুমতি দিয়েছে?
হ্যাঁ, অনুমতি দিয়েছে।
মহারণা কত?
50,000 টাকা।
50,000 টাকা মহারণায় অনুমতি দিয়েছেন। আপনার নাম বলেন, এই পাত্রের নাম?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, ঠিক আছে, তিনি অনুমতি দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছে।
আচ্ছা, আপনার নাম বলেন।
মোহাম্মদ আল মামুন।
আল মামুন, 11তম বর। জি, আল মামুন, আপনার হবু স্ত্রীর নাম?
জুলি আক্তার।
জুলি আক্তার। জুলি আক্তার কে হয় আপনার?
আমার মেয়ে।
আপনার মেয়ে, মাশাআল্লাহ। তা আপনি বুঝে সুঝে বিয়ে দিচ্ছেন তো? কত টাকা মহারণা?
20,000।
20,000 টাকা মহারণা। সবাই এনাকে ধন্যবাদ দেন, জাযাকাল্লাহ বলেন। মাশাআল্লাহ। অনুমতি দিয়েছে আপনার মেয়ে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। 12তম বর, আজকের জন্য শেষ, সর্বশেষ বর। আমি তার নাম শুনবো এবং আমরা বিস্তারিত জানবো। জি, আপনার নাম বলেন।
মোহাম্মদ ফাহিম মিয়া।
ফাহিম মিয়া। ফাহিম মিয়া, আপনার হবু স্ত্রীর নাম?
মোসাম্মদ নুসরাত জাহান আমিমনি।
নুসরাত জাহান। বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি জীবনপুর, মিঠাপুকুর জীবনপুর।
মিঠাপুকুর। আপনার বাড়ি?
মিঠাপুকুর।
মিঠাপুকুর, একই এলাকার। মাশাআল্লাহ। আপনি কি নাম বললেন মেয়ের? নুসরাত জাহান। নুসরাত জাহান কে হয় আপনার? আপনার ভাতিজি হয়। হ্যাঁ, আচ্ছা। মহারণা কত?
50,000।
50,000 টাকা মহারণা। সে কি অনুমতি দিয়েছে? মাশাআল্লাহ। সকলে শুনেছেন আপনারা? এক এক করে সকলের অনুমতি আপনারা সম্মতি পেয়েছেন। সকলে বলি জাযাকুমুল্লাহ। একটা বিয়ের একটা দোয়া আছে, সবাই আমার সাথে বলেন বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা বিল খায়র। এক্ষুনি বিয়ের অনুষ্ঠান হবে। নাসির ভাই, তাহলে এটা শুরু করে দেই। জি, এখন আপনারা সকলেই, আপনারা এই অভিভাবক যারা আছেন সকলে আপনারা বলেন, আপনারা আপনাদের জায়গা থেকে বলবেন যে আমি আমার মেয়ে অথবা বোন অথবা ভাতিজিকে, মাথায় হাত দেন সবাই, যার যার বরের মাথায় হাত দেন, যার যার বরের মাথায় হাত দেন। জি জি, বলেন আমি আমার, আপনার যদি ভাতিজি হয় তাহলে ভাতিজি বলবেন, বোন হলে বোন বলবেন, মেয়ে হলে মেয়ে বলবেন। বলে বলবেন এত টাকা মহারণার বিনিময়ে আমি আমার বোন অথবা মেয়েকে তোমার সাথে বিয়ে দিচ্ছি। বলেন সবাই। জি জি জি, বলেন।
অঙ্গীকার করিয়া তুমি আমার ভাগ্নিকে বিবাহ করার অঙ্গীকার করিয়াছ, আমি তোমার লজে ছাড়িয়া দিলাম।
জি, এখন আপনারা সবাই শুনছেন? সবাই শুনছেন? আপনাদের প্রস্তাব আপনারা শুনছেন? আপনাদের অভিভাবকের প্রস্তাব শুনছেন? বলে না? সকলে বলেন আমি কবুল করলাম। বলেন, বলেন, আবার বলেন, আলহামদুলিল্লাহ সহ বলেন, আবার বলেন, আরবিতে একবার বলেন আলহামদুলিল্লাহ আনা কবিলতু। বলেন সবাই। তাকবীর হবে না নাই? তাকবীর, তাকবীর। মাশাআল্লাহ। এখন খুতবা হবে, দোয়া হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আইয়ুহান নাস, هذه الحفلة حفلة الزوج، الزوج وهو سنة. قال رسول الله صلى الله عليه وسلم النكاح سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال الله سبحانه وتعالى يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام. بارك الله لكما وبارك عليكما وجمع بينكما بالخير. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال الله سبحانه وتعالى إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. آمنت بالله. صدق الله العظيم. সকলে একটু দরুদ শরীফ পড়ে দোয়া করে দিই। জি, সর্বশেষ আপনি একটু।